মাত্র কয়েকদিন পরেই বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষা পঁচিশে এপ্রিল। তো আমরা গত ভিডিওতে তামাদি আইনের চূড়ান্ত সাজেশনটা দিয়েছিলাম যে টু the point যদি আপনি শেষ সময়ে প্রস্তুতি নিতে চান তাহলে এই জিনিসটা পড়বেন। দেখেন, আইনের মধ্যে কোথা থেকে প্রশ্ন করবে তার তো কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না, কিন্তু যেহেতু একশোর মধ্যে ফিফটি যদি আপনি পান তাতেই পাস। সেই জন্য শেষ সময় টু the point গুরুত্বপূর্ণ জিনিসগুলাই দেখবেন, বাকিগুলা বাদ দেন। বাকিগুলো আগে যেভাবে পড়েছেন এক দুইবার যদি কপাল ভালো হয় আপনি অ্যান্সার করেন, না হলে নাই। কিন্তু যেই জিনিসটা আমরা বলে দিচ্ছি এইটা যাতে আপনার কোনোভাবে মিস না হয় শেষ সময়ের প্রস্তুতি হিসাবে। তো আজকের বিষয় হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন। এটা থেকেও দশ মার্কের অ্যান্সার আপনাকে করতে হবে যখন আপনি এমসিকিউ দিবেন। তো এখান থেকে আমাদের দশ মার্কের এমসিকিউ আসবে। তো চলুন দেখা যাক এখান থেকে আমরা কোন কোন বিষয়টা একটু দেখতে পারি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট এটাও অতটা লম্বা চড়া বা বড় আইন না, খুবই ছোট, সাতান্নটা মাত্র সেকশন আছে, তবে এর ভিতরে কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রথমে আপনি পাঁচ নাম্বার সেকশনটা পড়বেন। পাঁচ নাম্বার থেকে সর্ব অবস্থায় সব সময় যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসে যে স্পেসিফিক রিলিফ কত প্রকার ভাবে দেওয়া যায়, মানে how specific relief given. তো এখানে পাঁচ প্রকার ভাবে দেওয়া যায়, এইটা মনে রাখবেন। আর ওই পাঁচ প্রকার একটু মুখস্থ করে নেবেন যে আদালত কোনো সম্পত্তির দখল গ্রহণ করবে, প্রকৃত দাবিদারকে প্রদান করবে, আপনি যে কাজ করতে বাধ্য যদি না করেন আপনাকে করতে বাধ্য করাবে, যে কাজ থেকে বিরত থাকতে বাধ্য যদি বিরত না থাকেন বিরত থাকতে আদালত বাধ্য করাবে, আপনার কোনো অধিকার ডিক্লেয়ার করে দিবে এবং রিসিভার নিয়োগ করবে। তাহলে এই আমার পাঁচ নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে চলে যান এবং আট এবং নয় দুটাই আমাদের সম্পত্তি দখল উদ্ধার কথা বলে, আর দুটাই হচ্ছে আমাদের যে স্থাবর সম্পত্তি অর্থাৎ ইমুভেবল প্রপার্টি নিয়ে। আট নাম্বারটা হচ্ছে যখনই আপনি ইনটাইটেল হবেন, আপনার কাছে মালিকানা থাকবে, ওনারশিপ থাকবে, যদি কেউ আপনাকে বেদখল করে তাহলে আপনি বারো বছরের মধ্যে মামলা দায়ের করবেন। আর নয় নাম্বারটা হচ্ছে যেখানে আপনার মালিকানা নাই কিন্তু আপনি দখলে ছিলেন, তো এই জন্য বলতেছে যে suit by person dispossessed from immovable property. তো এক্ষেত্রে আপনি ছয় মাসের মধ্যে আপনি মামলা দায়ের করতে হবে, সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবেন না। এই ছয় ধারার ক্ষেত্রে আপনি আপিলও করতে পারবেন না, রিভিউ দায়ের করতে পারবেন না, তবে চাইলে রিভিশন দায়ের করতে পারবেন। তবে এই নয় নাম্বার ধারা থেকে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি আপনি এগারো নাম্বারটা একটু দেখতে পারেন। এগারো নাম্বারটা ওইখানে আমাদের মুভেবল প্রপার্টির দখল উদ্ধার রিলেটেড বলা হয়েছে যে চারটা যদি আমরা কারণ দেখাইতে পারি তাহলে ওই মুভেবল প্রপার্টিটাই আমরা পাবো। নর্মালি কি হয়, ইমুভেবল প্রপার্টির বিপরীতে টাকা পয়সা যথাযথ প্রতিকার না, এটা আইন বলতেছে।
আবার একই আইন বলতেছে মুভেবল প্রপার্টির ক্ষেত্রে টাকা পয়সা যথাযথ প্রতিকার। কিন্তু এগারো বলতেছে যদি আপনি এই চারটা ক্ষেত্রে যখন কেউ আপনার জিম্মাদার হবে বা এজেন্ট ছিল, যখন টাকা পয়সা যথাযথ প্রতিকার না, অ্যাডিকুয়েট রিলিফ না, যখন ক্ষতিপূরণ নির্ধারণ করা সম্ভব হয় না, যখন কেউ অন্যায়ভাবে আপনার থেকে জিনিসটা নিয়ে এসে, এরকম চারটা কথা বলা আছে এগারোর মধ্যে। তো এগারোটা একটু দেখে নেবেন। এরপরে সরাসরি আমরা যদি চলে যাই এই বারো থেকে তিরিশ, এটা আমরা শেষের দিকে আসতেছি, এটা একটু পেঁচানো জিনিস বারো থেকে তিরিশ। তবে বারো থেকে তিরিশ জাস্ট আমরা একটু বলে দিই, বারো নাম্বার ধারাটা আপনি পড়বেন, ওইটার ভিতরেও চারটা কারণ বলা আছে যে কোন কোন ক্ষেত্রে চুক্তি প্রবল করা যায়। এরপরে আপনি বাকিগুলা বাদ দেন, সরাসরি চলে যাবেন আঠারোর ক্ষেত্রে, যে ত্রুটিপূর্ণ মালিকানার কারোর সাথে যদি আপনি কি করেন, কোনো চুক্তি করেন, তাহলে ক্রেতা হিসেবে আপনার অধিকারটা কি থাকবে, আঠারোটা অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে। এরপরে একুশ আর একুশের ক, যে কোন কোন চুক্তিগুলা বাস্তবায়ন করা যায় না, বিশেষত একুশের কটা গুরুত্বপূর্ণ, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে বায়না দলিলের কথা বলা আছে যে রেজিস্টার্ড হইতে হবে এবং বায়নার বাকি টাকা আদালতে মামলা করার সময় দায়ের করতে হবে। একুশটা পড়ে নেবেন যে এখানে কত প্রকারের চুক্তি আছে যেগুলো প্রবল করা যায় না। বারোতে হচ্ছে চারটা ক্ষেত্রে করা যায়, একুশে যে দেখবেন যে সেখানে একদম তার অপোজিট আটটা ক্ষেত্রের কথা বলা আছে। তো ক্ষেত্রগুলো গুরুত্বপূর্ণ, এই জন্য বারো থেকে তিরিশ যারাই পড়তে চান এদেরকে আমরা বলি যে সিম্পল একটা টেকনিক অনুসরণ করবেন, সেটা হচ্ছে যে দেখেন কোন চুক্তিটা প্রবল করা যায় আর কোন চুক্তিটা প্রবল করা যায় না, কার জন্য করা যায় কার জন্য করা যায় না, কার বিরুদ্ধে করা যায় কার বিরুদ্ধে করা যায় না। এই ছয়টা লাইন যদি মুখস্থ রাখেন এবং কতটা ক্ষেত্র, তাতেই যথেষ্ট। ওই ক্ষেত্রের ভিতরে কি আছে অত কিছু আসলে এখন শেষ সময় মুখস্থ রাখা সম্ভব না। তো এর জন্য বারোটা যেমন পড়বেন, তাহলে আপনি বারো নাম্বারটাও পড়বেন আর সরাসরি আঠারোতে চলে যাবেন। এরপরে আপনি একুশ, যে চুক্তিগুলো প্রবল করা যায় না, একুশের এ স্পেশাল কিছু দেওয়া আছে। আর বাইশ নাম্বারটা একটু পড়ে নেবেন পৃথক করে, এখানে বিচারকের ক্ষমতা ডিসক্রিপশন নিয়ে বলা আছে এবং বিচারক কখন দুইটা ক্ষেত্রে সবকিছু ঠিক থাকার পরও কি করবে না, চুক্তি প্রবলে আদেশ দিবে না, একটা ক্ষেত্রে সে আদেশটা দিবে। তো কোন দুটা ক্ষেত্রে বিচারক আদেশ দিবেন না, যেখানে সবকিছু ঠিক আছে কিন্তু আদেশ দিলে যিনি যার পক্ষে যাবে উনি অবৈধ সুবিধা পাবেন, অথবা যদি দেখা যায় যে যদি এটা চুক্তিটা প্রবল করা হয় তাহলে আসলে বিবাদীর কষ্ট হবে, বাদীর অতটা কষ্ট হবে না, কারণ বাদী পূর্ব থেকে এটাতে অভ্যস্ত। আরেকটা হচ্ছে যে যখন উনি এটা প্রবল করবেন সেক্ষেত্রে দেখা যায় যদি চুক্তি মোতাবেক কেউ কাজ করে এবং যদি চুক্তিটা প্রবল না করা হয় তাহলে যিনি কাজ করেছেন ওনার অপূরণীয় ক্ষতি হয়ে যাবে, কষ্ট হবে, তাহলে উনি প্রবল করে দিবেন। তো এই তিনটা জিনিস মনে রাখবেন। তাহলে আমাদের বারো, আঠারো, একুশ, একুশের এ এবং বাইশ।
এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য তেইশ নাম্বারটা বলে যে আমরা কি করতে পারবো, কাদের জন্য চুক্তিটা প্রবল করতে পারবো। আর চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এইরকম ক্ষেত্রে বলে যে কাদের জন্য পারবো না। এখন প্রতিটার ক্ষেত্রে কি আছে, চারটা, তিনটা, চারটা, টোটাল এগারোটা কন্ডিশন আছে। তো এগারোটা কন্ডিশন মুখস্থ করার দরকার নাই, জাস্ট আপনি মনে রাখবেন যে চব্বিশে চারটা, পঁচিশে তিনটা, ছাব্বিশে চারটা এরকম আছে। এরপরে সাতাইশ এবং সাতাইশের এ বলে যে আসলে আমরা কাদের বিরুদ্ধে এটা কি করতে পারবো, চুক্তিটা কার্যকর করতে পারবো। আর আঠাইশ বলে যে কাদের বিরুদ্ধে পারবো না, জাস্ট কাদের বিরুদ্ধে পারবো না, ওইখানে তিনজন ব্যক্তি আছে, তো তিনটা গ্রাউন্ড এটা মনে রাখবেন। আর আমাদের উনত্রিশ নাম্বার বলে যে চুক্তি প্রবল মামলা যদি একবার খারিজ হয় তাহলে আমরা ওই চুক্তিটার ক্ষতিপূরণের জন্য পৃথক করে মামলা দায়ের করতে পারবো না। বারো থেকে তিরিশ এই কয়েকটাই গুরুত্বপূর্ণ, অনেকগুলো হয়ে গেল মনে হচ্ছে। তা আরেকবার আমরা ছোট করে দিচ্ছি, তাহলে দেখেন বারো থেকে তিরিশে বারো নাম্বার, আঠারো নাম্বার, এরপরে আমাদের একুশ নাম্বার, একুশের এ, এরপরে বাইশ, বাইশটা খুবই গুরুত্বপূর্ণ, এরপরে তেইশ, আর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই তিনটা শুধু গ্রাউন্ডগুলো মনে রাখবেন। সাতাইশ এবং সাতাইশের এ, আর হচ্ছে আঠাইশ আর উনত্রিশ। ভেতরে ডিটেলে যাওয়ার দরকার নেই, শেষ সময় ভুলে যাবেন। তো যাই হোক, এখন আসি আমরা আমাদের rectification of instrument thirty one. তো একটা দলিল আসলে আমরা কখন সংশোধন করতে পারবো, এই সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এটার সাথে তামাদিটা তিন বছর, এটাও মনে রেখে নেবেন। আর আমরা তখনই পারবো যদি ফ্রড বা প্রতারণা হয় অথবা মিউচুয়াল মিস্টেক হয়, যার কারণে দলিলের প্রকৃত উদ্দেশ্য দলিল প্রতিফলিত না হয়, তখনই আমরা রেকটিফিকেশন করতে পারবো। এরপরে রেসিশনের ক্ষেত্রে দুইটা সেকশন গুরুত্বপূর্ণ, যে এখানে বলা হচ্ছে when rescission may be adjust. তো এখানে তিনটা কথা বলা আছে, যখন আপনার এই যে চুক্তিটা বাতিলযোগ্য অথবা টার্মিনেবল হবে, ওই জিনিসটা আপনি এখানে পড়বেন। যখন চুক্তিটা কি হবে, অবৈধ হবে, আর এর জন্য বাদীর চাইতে বিবাদী বেশি কি হবেন, দায়ী হবেন। এবং আদালতে যখন কেউ টাকা পয়সা জমা করবে না আদেশ দেওয়ার পরও, তখন আদালত বাতিল করে দিবেন। আর সাঁইত্রিশ বলতেছে যখন আমরা চুক্তি প্রবলের মামলা করি, স্পেসিফিক রিলিফের মাম স্পেসিফিক পারফরমেন্সের মামলা করি, তখন অবশ্যই আদালত যদি স্পেসিফিক রিলিফ না দিতে পারে, আদালত চাইতে চুক্তিটা রেসিশন বা রদ করে দিতে পারে। এরপরে গুরুত্বপূর্ণ আমাদের উনচল্লিশ এবং চল্লিশ দলিল বাতিল রিলেটেড। তো এখানে বলে যে একটা দলিল যখন ভয়েড অথবা ভয়েডেবল হয় তখনই আমরা বাতিল করতে পারবো। আর একটা দলিলকে আংশিকভাবেও বাতিল করে যায়, পার্শিয়ালি ক্যান্সেল করা যায়। দলিল বাতিলের জন্য ওই যে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই তিনটা খুবই গুরুত্বপূর্ণ, তামাদি তিন বছর, এটা মনে রাখবেন। ডিক্লারেটরি বিয়াল্লিশ এবং তেতাল্লিশ দুইটা সেকশনে গুরুত্বপূর্ণ, বাদ দেওয়ার মতো কিছুই নেই। এখানে মনে রাখবেন এটা হচ্ছে যদি আপনার কোনো স্ট্যাটাস এবং আপনার কোনো সম্পত্তির অধিকার কেউ যদি কি করে অস্বীকার করে, তবে সম্পত্তি আপনার দখলে থাকতে হবে, এটা মনে রাখবেন। তাহলে আপনি ডিক্লারেশন চাইতে পারেন। তাহলে লিগ্যাল ক্যারেক্টার এবং প্রপার্টি রাইট। তবে এখানে আপনার সাবসিকুয়েন্ট কোনো প্রতিকার চাইতে পারবেন না, শুধু ডিক্লারেশন চাবেন। সাবসিকুয়েন্ট প্রতিকার চাইলে এ ধারায় আদালত কি করবে না, কোনো প্রকার ঘোষণা দিবে না। আর ঘোষণাটা শুধু পক্ষ বিপক্ষ এবং তাদের থেকে যারা আসবে তাদের জন্য কার্যকর, পাবলিক এট লার্জের জন্য না। এরপরে ফোর্টি ফোরটা এসি আমরা রিসিভার নিয়োগ বা তত্ত্বাবধায়ক নিয়োগটা দেখবো। বলতেছে যে appointment of receiver is a discretionary, এই শব্দটা আসে যে রিসিভার নিয়োগটা আদালতের কি ডিসক্রিশনারি বা বিবেচনামূলক ক্ষমতা। Reference to the Civil Procedure Code, আমাদের অর্ডার নাম্বার ফোরটি, অর্থাৎ অর্ডার ফোরটি দ্বারা যাবতীয় কিছু নিয়ন্ত্রিত হয়। প্রতিরোধমূলক প্রতিকার, এটা আমরা সবাই জানি যে আসলে আমাদের অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞা জিনিসটাকে এখানে ডেফিনেশন দেওয়া আছে। তবে জাস্ট এটা মনে রাখবেন যে প্রিভেন্টিভ রিলিফের মাধ্যমে কি করা হয়, প্রিভেন্টিভ রিলিফ কিভাবে দেওয়া হয়, ইনজাংশনের মাধ্যমে। প্রিভেন্টিভ রিলিফ ইনজাংশনের মাধ্যমে দেওয়া হয়। এরপরে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন চারোটাই গুরুত্বপূর্ণ। এইখানে যে চুয়ান্নতে চিরস্থায়ী নিষেধাজ্ঞা কখন আদালত মঞ্জুর করে, পাঁচটা গ্রাউন্ড আছে। তবে একটা ছোট্ট টেকনিক আপনাদেরকে শিখাইয়া দেই, এই চুয়ান্ন প্লাস এগারো নম্বর সেকশন প্লাস বারো নম্বর সেকশন, এই তিনোটারই ভিতরে যে কথাগুলো বলা আছে দেখেন, আমাদের চুয়ান্নতে পাঁচটা, এই এগারোতে চারটা, বারোতেও চারটা কথা বলা আছে। মোটামুটি এদের তিনটা জিনিস কিন্তু কমন, মোটামুটি একই রকম। এখানেও আপনি পাবেন যখন কেউ ট্রাস্টি হবে, যখন কি যথাযথ অ্যাডিকুয়েট রিলিফ হবে না, যখন এর বিরুদ্ধে প্রতিকার পাওয়া যাবে না, এই কথাগুলা বলা আছে। শুধু একটা বেশি বলা আছে যে মামলার বহুমুখিতা রোধ। এগারোর মধ্যেও যদি শুধু একটা ভিন্ন কথা বলা আছে, সেটা হচ্ছে অন্যায়ভাবে হস্তান্তর করা হইলে। এর বাইরে বাকি তিনটা শব্দ এই তিনোটা সেকশনের একই রকম। আপনি যদি কোনো এক জায়গায় মুখস্থ করে নেন যে যখন টাকা পয়সা এডিকুয়েট রিলিফ না, যখন ক্ষতিপূরণ নির্ধারণ করা সম্ভব না, যখন ক্ষতিপূরণ পাওয়া সম্ভব না, এই তিনটা সমস্ত গ্রাউন্ডে এক। আর শুধু আমাদের কি হবে, এই ফিফটি ফাইভে যখন জিম্মাদার হয় আর যখন মামলার বহুমুখিতা রোধ, আর এখানে যখন অন্যায়ভাবে হস্তান্তর করা হয় এইটি যোগ হবে। আর এইটার মধ্যেও হচ্ছে যে আমাদের জিম্মা হয়। তাহলে পাঁচ, এগারো, বারো তিনোটার মধ্যে আপনি জিনিসগুলো কমন পাবেন। তো এই টেকনিকে পড়বেন, তাহলে তিনটা সেকশনে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ম্যান্ডেটরি ইনজাংশনের ভিতরে কিছুই নেই, মনে রাখবেন। আদালত কি করতে পারে, একসাথে দুইটা আদেশ দিতে পারে, না মূলক এবং হ্যাঁ মূলক, আপনাকে একটা কাজ করতে বাধ্য করতে পারে। ইনজাংশন কখন প্রত্যাখ্যান করা হয়, এইখানে এগারোটার মতো বিভিন্ন প্রকার কি দেওয়া আছে।
গ্রাউন্ড দেওয়া আছে। তো আপনি যদি সময় থাকে, যদি পূর্ব থেকে পড়ে থাকেন, এগারোটা অবশ্যই মুখস্থ করে নেবেন যে আদালত কোন এগারোটা ক্ষেত্রে কি করবে, প্রত্যাখ্যান করবে। আর injunction to perform negative agreement, আদালত যদি হ্যাঁ সূচক কাজ করাইতে না পারে, আপনারা দিয়ে না সূচক কাজ করাবে। তো আমাদের এই স্পেসিফিক রিলিফ অ্যাক্ট থেকে এই কয়েকটা সেকশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শেষ সময়ের প্রস্তুতির জন্য। তো যারা এই প্রস্তুতি নিচ্ছেন, আপনার প্রস্তুতি আমরা বলবো যে যে এটা কিন্তু চূড়ান্ত না, এটা হচ্ছে যে শেষ, অ্যাটলিস্ট এই জিনিসগুলো তো পড়ে যাবেন। এর বাইরে যদি সময় থাকে আপনি পড়েন, কিন্তু সময় যদি না থাকে অ্যাটলিস্ট এই জিনিসগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখবেন। যেটা আমরা আবারও বলতেছি যে পাঁচ নাম্বার ধারাটার পাঁচটা প্রতিকার, এটা অবশ্যই পড়বেন। আট এবং নয় এটা অবশ্যই পড়বেন, নয়টার ভিতরে একটু বুঝে পড়বেন। এগারো নম্বরটা চারটা কারণ আছে, এটা পড়বেন। বারো থেকে তিরিশের মধ্যে অনেক কথাবার্তা বলা আছে, শুধু বারোটা পড়বেন, চারটা কারণ আছে এটা পড়বেন। আঠারো যাবেন, সেখানেও চারটা কারণ আছে, সেটা পড়বেন। এরপরে আপনি একুশ আর একুশের এটা পড়বেন। একুশে আটটা কারণ আছে যে চুক্তিগুলো প্রবল করা যায় না। একুশের বায়না দলিল এবং বায়না দলিলে টাকাটা দিতে হবে এটা। বাইশ নম্বরে বিচারকের ক্ষমতা, কখন সে প্রয়োগ করবে, কখন করবে না, কোন কোন গ্রাউন্ডে। তেইশ নম্বরে যে চুক্তিটা কার জন্য প্রবল করা যাবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এক্ষেত্রে যে পার্সোনাল বার চলে আসে কাদের ক্ষেত্রে করা যাবে না। এরপরে সাতাইশ আর সাতাইশে এ কাদের জন্য করা যাবে, আঠাইশ কাদের বিরুদ্ধে করা যাবে না, উনত্রিশ দ্বিতীয়বার মামলা করা যাবে না। এরপরে একত্রিশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, দলিল সংশোধন রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট, পঁয়ত্রিশে দলিল রদ, উনচল্লিশে দলিল বাতিল, বিয়াল্লিশে ঘোষণা, চুয়াল্লিশে হচ্ছে আমাদের রিসিভার নিয়োগ, আর চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন ইনজাংশন রিলেটেড চারোটা গুরুত্বপূর্ণ। পাঁচটা ক্ষেত্রে আদালত গ্রহণ করবে, মঞ্জুর করবে, এগারোটা ক্ষেত্রে রিজেক্ট করবে। আর ওই যে চুয়ান্নর পাঁচটা মনে রাখবেন কিভাবে, ওই চুয়ান্নর পাঁচটা, বারো ধারার চারটা, এগারো ধারার চারটা একই রকম, একটু পড়ে নেন। আশা করি এই প্রস্তুতিটা আপনার কাজে আসবে। শেষ সময় দেখা হবে পরীক্ষার পরে।